অসমে এনআরসি থেকে নাম বাদ কোচবিহারের আরতি ঘোষের। অসমে সংসার ছেড়ে কোচবিহারে নিজের বাড়িতে আরতি। 2019 সাল থেকে কোচবিহারে মেয়ের সঙ্গে থাকেন তিনি। অভিযোগ, এনআরসির জন্য দুবার আবেদন করলেও বাতিল হয়েছে। 2019 সালে এসডিও অফিসে ডকুমেন্টের জন্য গিয়েছিলেন, কিন্তু তা পাননি বলে অভিযোগ আরতির। বাঙালি হওয়ার কারণেই এনআরসি থেকে নাম বাদ, অসম সরকারকে তোপ চন্দ্রিমা ভট্টাচার্যের।
আমি দুইবার প্রেয়ার করেছি, কিন্তু আমার দুইবারই নাম ক্যান্সেল হয়ে গেছে।
আপনার বিয়ে কোথায় হয়েছিল?
আমার বিয়ে হয়েছে বরপেটা রোডে।
কোথায় ছিল আপনার বাপের বাড়ি?
আমার বাবার বাড়িতে এখানে ঝাউটিতে।
ঝাড়খণ্ডিতে। কত বছর আগে বিয়ে হয়?
91-এ।
তারপরে এনআরসির নাম আসেনি?
91 না, 91 কিছুদিন থেকে তো এনআরসির কাজ শুরু হলো না, 18 থেকে।
হ্যাঁ,
তখন না, দুইবারই করা হয়েছে, আমার নাম আসেনি।
কত সালে আবেদন করেছিলেন আপনি?
18-তে আবেদন করা হয়েছে। এসডি অফিসে ওনার কাছে গেছি, দেয়নি উনি।
লিখিত দিতে চাননি?
না,
সেদিন তো আপনাদের রিপোর্টার অনেক জড়ো হয়েছিল।
অনেক ছিল, রিপোর্টারও ছিল।
দেয়নি। ডেপুটেশনে দিয়েছিলেন?
হ্যাঁ, অ্যাকসেপ্ট করেনি তো।
কত সালে সেটা?
সেটা বাবা কত? 2019-এ।
2019-এ ঘটনা ঘটে।
হ্যাঁ, 19-এ ঘটনা।
তখন কি হয়েছিল ঘটনাটা যদি বলেন?
ঘটনা বলবো কি, যে নাম আসেনি, দুইবারই ক্যান্সেল হয়েছে, তখন তো স্বাভাবিক একটু অস্থিরতা বোধ করছি নিজেকে।
চিন্তিত। তারপরে গেছিলেন এসডি অফিসে গেছিলেন?
হ্যাঁ, তারপরে তো।
আরতি গুহ একজন ভদ্রমহিলা, তার বয়স এখন 52 বছর, বাপের বাড়ি কুচবিহারে। দীর্ঘদিন ধরে বাপের বাড়িতে ভারতীয় নাগরিক হিসেবে বাবা মা পরিবার বর্গ নিয়ে থেকেছেন। বিয়ে হয়েছে অসমের একজন মানুষের সাথে, গিয়েছিলেন অসমে শ্বশুর বাড়ি, মেয়েরা তো তাই যায়। যেই না দেখা যে বাঙালি অসমে এসছে, বিয়ে হয়েছে, তার এনআরসি থেকে নাম কাটা গেল, চলে এসছেন। বিগত কয়েক বছর ধরে থাকছেন বাপের বাড়িতে আতঙ্কে, স্বামী সেখানে, উনি এখানে। আর একটিও খবর পেলাম, তারই যা ওই একই পরিবারে নাকি তারও বিয়ে হয়েছিল, ব্যাপারটা একই হয়ে যাচ্ছে, আলিপুর দুয়ারে রয়েছেন তিনি। এটা কোন দেশ? মহিলাদের ওপরে কোন অত্যাচার সংগঠিত করা? অসমের একজনকে বিয়ে করলে বুঝি দোষ, নাগরিকত্ব চলে যাবে?
মুখ্যমন্ত্রী আসামে যিনি বলছেন বাংলা ভাষা বললেই বোঝা যাবে যে বিদেশিরা কতজন আছে, কোন মুখ্যমন্ত্রী? আমরা জিজ্ঞাসা করতে চাই, আমরা আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, আপনি বিদেশি গুনছেন বুঝি? এইভাবে বিদেশি? আর বিদেশ, যখন বিদেশের শাসন ছিল এখানে, তাকে মুক্ত করার জন্য তার থেকে সেখানে কারা অগ্রণী ভূমিকা নিয়েছিল আপনার জানা নেই? ইতিহাসটা তাহলে আরেকবার পড়ুন, তারপর এই ধরনের কাজগুলো করবেন। এনআরসি করছেন, আপনি সিটিজেনশিপ তৈরি করবেন, আমরা ধিক্কার।